এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমরা যারা এখানে সিমলা রোকনপুর ইউনিয়নবাসী আছি, আমরা কি একটু আগায় দিতে পারি না কোম্পানিটাকে? অবশ্যই পারি। আপনারা যারা সামনে বসে আছেন তারাই কিন্তু মূল সারথি। আমাদের যত ভালো প্রোডাক্টই হোক, আমি আপনারা যদি ব্যবহার না করেন তাহলে এই প্রোডাক্টের কোনো দাম আছে? কোনো দাম নেই। একটা ভালো জিনিস আছে, আপনি সেটা কাজে লাগাচ্ছেন না, তাহলে কিন্তু কোনো দাম নেই। এই জন্য আমি আপনাদেরকে বলবো, সকল ফসলে ধান টান গম টম এই ধরনের ফসলে বায়োলিড হাফ কেজি করে দিবেন, আর ফল ফসলে এক কেজি, সবজিতে এক কেজি। ফল ফসল এবং সবজিগুলোতে আপনারা চেষ্টা করবেন, আপনি আরও বেশি উপকার পাবেন। একটু ভালো করে মাথায় রাখেন, সেটা হচ্ছে যে বীজ শোধন। কিভাবে বীজটা শোধন করবেন? বিভিন্ন প্রক্রিয়া আছে বীজ শোধনের, তার ভিতরে আমি একটা সাধারণ সহজ হিসাব বলি। আপনারা যখন ধানটা ভেজান, বীজ যখন ভেজান, ভেজায় কি করেন, প্রায় চব্বিশ ঘন্টা ভেজান নাকি? এই ধানটা যখন উঠাবেন, উঠায় তারপর কি করেন, জাগে দেন, তাই না? তাহলে আপনারা এক ঘন্টা আগে উঠায় ফেলালেন, উঠায় প্রতি লিটার পানিতে তিরিশ গ্রাম কি দেবেন, বায়োলিড পাউডার দেবেন। তাহলে যদি পাঁচ লিটার পানি লাগে, তিন পাঁচে পনেরো, মানে একশো পঞ্চাশ গ্রাম বায়োলিড পাউডার দেবেন। দিয়ে এই এক ঘন্টা মতো ভিজায় রাখবেন। ভিজায় রেখে ওই ধানটা উঠায় এবার আপনি কি করলেন, আপনি জাগ দিলেন। জাগ দেওয়ার পরে এইবার ওই বীজটা আপনি ফেলাই দিলেন। তাহলে কি হবে, আপনি যে ধানের বীজটা ব্যবহার করতেছেন, আপনি তো জানেন না যে ওইটা কোন জমি থেকে আসা, সেই জমিতে রোগ থাকলে আপনার জমিতে সে রোগ হবে। যখন আপনি শোধন করে দিলেন, তখন সমস্ত রোগ কি হয়ে গেল, নষ্ট হয়ে গেল। এই বীজটা শোধন করে আপনি যদি বীজ তলাতে ফেলাতে পারেন, আর যদি মাটি শোধন করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে যাচ্ছি, আপনার ধান মানুষ এসে দাঁড়ায় দেখবে। কবে ভাই তুমি কি করলে যে এই জমি এরকম হয়েছে? মানুষের রোগ লেগে শেষ হয়ে যাবে, আপনার জমিতে ইনশাল্লাহ রোগ প্রতিরোধী হবে। আমরা সেই ধরনের পণ্য নিয়ে কাজ করি। আমাদের আমরা এই পণ্যগুলো দ্বারা আমরা কৃষকদের আসলে ভাগ্যের উন্নয়ন ঘটাতে চাই। কারণ বর্তমান ভালো পণ্য পাওয়া খুবই ঝুঁকিপূর্ণ কাজ। ভালো পণ্য বিক্রি করে ব্যবসায়িক, ভালো ব্যবসায়িক আমাদের দেশে খুবই কম। যখনই রোজা আসে তখনই কি হয়, জিনিসের দাম বাড়ে, সিন্ডিকেট করে। তাহলে আমাদের দেশে কি ভালো ব্যবসায়িক আছে? ভালো ব্যবসায়িক সৃষ্টি হওয়া এটা খুবই জরুরি, কারণ ব্যবসায়ী কিন্তু একটা অর্থনীতির মূল চালিকা শক্তি। সেখানে ভালো ব্যবসায়িক দরকার, ভালো পণ্য দরকার। যেটা আমাদের, আমার এখানে ব্যবসায়িক ভাই আছে, আমার বলতে কোনো অসুবিধা নাই, আমাদের অ্যাগ্রো ইন্ডাস্ট্রিতে এই জিনিসটা খুবই অভাব। বেশিরভাগ কোম্পানি তাদের পণ্যের মান নিয়ে কিন্তু প্রশ্ন আছে, সেখানে ডিএই লোকজন আছে, তারাও বলবেন এটা প্রশ্ন আছে, কিন্তু আমরা আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো প্রশ্ন তোলার কোনো সুযোগ দিই না। কারণ আমরা বলেছি যে আমাদের পণ্য, আমার কাছে কথা হচ্ছে যতটুক চলে ততটুক চলবে, কিন্তু কোনো প্রকার কোয়ালিটির কাছে আমরা কম্প্রোমাইজ করবো না। কারণ আমি এই দুনিয়ার জীবনে টাকা পয়সা আমার হয়ে গেল, আখেরাতের জীবনে তো আমার এই টাকা ফেরত দেওয়া লাগবে। তাহলে মূল জায়গায় যদি আমার ফেরত দেওয়া লাগে, তাহলে আমার এটা ইনকাম করে লাভটা কি? আর আমি যদি একটা ভালো পণ্য দিয়ে কৃষকের উন্নয়নে ভূমিকা রাখতে পারি, তাহলে আমার সব হবে না? আপনি এই ফসলটা উৎপাদন করে আপনার সংসার চালান, আপনি এটা বিক্রি করেন, এইটা বিক্রি করে আপনি আপনার বউ ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সংসার চালান। এবার উনি যে ব্যবসায়িকটা কিনলো, তিনি ব্যবসা করে আবার আরেকজনের ব্যবসা, আরেকজনের কাছে আরেকজনের, এইভাবে মানুষের খাবারের প্লেটে কিন্তু এই খাবারটা যায়। তা আমরা যদি এইটা উৎপাদনে একটা ভালো ভূমিকা রাখতে পারি, তাহলে কি আমাদের সওয়াব হবে না? খারাপ কাজ করলে যদি গুনাহ হয়, ভালো কাজ করলে সওয়াব হবে না? তা আমরা ব্যবসাই করতে চাই না, আমরা সওয়াবও কামাতে চাই ব্যবসা করে। এইটুকু দৃঢ়তার সাথে আমি আপনাদেরকে বলে গেলাম। আর এই প্রতিষ্ঠানটা যেহেতু এলাকার, আমি আপনাদের কাছে করজোরে অনুরোধ করব, এই প্রতিষ্ঠানটা আমরা প্রতিষ্ঠা করেছি বলে শুধু আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব একা কিন্তু না। আমাদের এই প্রতিষ্ঠান যেহেতু এলাকার, এটা এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের এলাকার সবার। আমরা সবাই এটাকে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। এই জন্য আমি আপনাদের আহ্বান জানাবো, আপনারা তো পণ্য কোনো না কোনো কোম্পানির ব্যবহার করেনি, কেউ পণ্য ব্যবহার করেন না এমন কোনো লোক আছে যে আমি কৃষক আমার পণ্য ব্যবহার করা লাগে না? আছে? সবাই পণ্য ব্যবহার করেন। আমার আহ্বান থাকবে যে পিআইএল এর যেসব পণ্যগুলো আছে, আপনারা একটু নাম ধরে চেয়ে নেন না যে ভাই পিআইএল এর মাজরা মারার ওষুধ কি আছে, কারেন্ট পোকার ওষুধ কি আছে, দস্তা কি আছে, বোরন কি আছে। এই এই বছরের আগের বছরে মহেশপুর উপজেলা কৃষি অফিস বোরন টেস্ট করলো। ভাই বিশ্বাস করেন, ওই বোরন টেস্টের রিপোর্ট সোহেল ভাই ফেসবুকে কোনভাবে পেয়েছে। তা সেখানে নয়টা কোম্পানির প্রোডাক্ট টেস্ট করেছেন, একশো কোটি টাকার উপরে ব্যবসা করে এরকম কোম্পানি আছে যাদের টেস্টের রিপোর্ট জিরো জিরো। উনি ব্যবসায়িক আছেন, উনি সাক্ষী। আমাদের বোরন টেস্ট করেছে, পার্সেন্টেজ থাকার কথা কুড়ি, আছে কুড়ি পয়েন্ট ষোলো। এটা কি কল্পনা করা যায় যে বেলেডাঙ্গার মতো জায়গায় প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের পণ্যে কেন কুড়ি পার্সেন্ট ষোলো থাকবে? থাকার কথা তো একশো কোটি কোটি টাকার ব্যবসা করে তাদের। আমাদের এই জন্য বক্তব্য হলো যে হ্যাঁ, একটা ভালো জিনিস আগাতে গেলে সময় লাগে, আস্তে আস্তে আগায়, একবারে কিন্তু ধাম করে উপরে ওঠে না। তা আমরা সেই জন্য কৃষকদের সাথে কাজ করে যাচ্ছি। যারা প্রোডাক্ট কোয়ালিটি দেয় তারা কৃষকদের সাথে কাজ করে। আপনারা সব সময় দেখবেন যেসব কোম্পানি ভালো পণ্য দেয় তারা কোথায় থাকে? কৃষকদের সাথে দেখা করে, কৃষকদের সাথে কথা বলে, কৃষকদের ডিস্টার্ব করে। কিন্তু বুঝবেন যে আপনাদের কাছে যারা আসে তারাই কি সঠিক, কারণ মাঠে রেজাল্ট দেখানো চারটেখানি কথা নয়, আর এইরকম মাঠ দিবস করা তো আরও চারটেখানি কথা নয়। কারণ রেজাল্ট না হলে আপনি দেখালে আপনার চামড়া থাকবে না পিঠের। আমরা এখানে কি করেছি, সরকারি অফিসার, সাংবাদিক, কৃষক, ব্যবসায়িক তিনটা পক্ষকে এক জায়গায় করছি। কি কারণে করছি? যে এই যে একটা ভালো জিনিস, যেটা পরিবেশ সম্মত জিনিস, যেটা মাটি শোধন করে, মাটির জীবনকে বাঁচায়, ফলন বৃদ্ধি করে, রোগ মুক্ত রাখে, একটা মাল্টিপল কাজ করে, একটা প্রোডাক্ট বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করে, সেই ধরনের একটা পণ্যের যে এত ভালো রেজাল্ট আছে, যেটা আমাদের উৎপাদনে কিন্তু একটা ভূমিকা রাখে, বড় ভূমিকা রাখে। যেখানে গোছা পাঁচটা বেশি আর যেখানে পাঁচটা কম, নর্মালি তো আপনার মনে করেন কি যে কম বেশি হয়ে যাবে, তাই না ফলনে? তো আপনারা আপনারা সকলে আপনারা সকলে ইনশাল্লাহ এই বায়োলিডটা আমরা ব্যবহার করব এবং এই বায়োলিড নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমি আপনাদের কাছে আহ্বান রাখবো এলাকার সন্তান হিসেবে যে আপনারা আসেন, আমরা সকলে মিলে আমাদের প্রতিষ্ঠানটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই এবং সকলে মিলে চেষ্টা করি পিআইএলকে সমৃদ্ধ করার। আমার কাছে বক্তব্য হলো, যদি আমি খারাপ পণ্য আপনার কোনো সময় মনে হয়েছে প্রোডাক্টটা খারাপ, সেই থেকে প্রোডাক্ট আপনি ব্যবহার করেন না, কিন্তু যদি ভালো হয় অবশ্যই আমাদের একটু সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতাই কিন্তু আমাদের এগিয়ে চলার মূল পাথেয়। কারণ কৃষক যদি সমর্থন না করে, বড় কোম্পানি কোনোদিনই হয় না। বড় হয় কিভাবে? কৃষকের সমর্থন নিয়ে, তাই না? কৃষক যে পণ্যটা বেশি ব্যবহার করে ওই কোম্পানিটাই বড়, ওই কোম্পানিটাই ভালো, তাই না? আর মনে করেন কি যে যে কোম্পানির প্রোডাক্ট কৃষক ব্যবহার করে না সেই কোম্পানি কি ভালো? কোনো ভালো না। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আসেন, আমরা আমাদের প্রতিষ্ঠানটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের এই প্রতিষ্ঠান দ্বারা আমরা কৃষকদের উন্নয়নে ভূমিকা রাখবো। এবং আজকে আমরা বায়োলিডের পার্থক্য দেখলাম, বায়োলিডের ব্যবহার সম্পর্কে বুঝলাম। ব্যবহারের ধানের ব্যবহারের নিয়ম হলো তেত্রিশ শতাংশ জমিতে মাত্র পাঁচশো গ্রাম শেষ চাষে দিতে পারেন, যদি না দিতে পারেন আপনারা প্রথম চাপান ইউরিয়া সার বা অন্যান্য সার দেন তখন দিতে পারেন। আর বীজটা শোধন করতে পারবেন এটা দিয়ে। অন্যান্য ফসলে কিভাবে দেবেন? আপনি যদি যে সবজি ফসল আছে শেষ চাষে দিতে পারবেন, অথবা সেচ দেওয়ার পরে যে কোনো সময় আপনি দিতে পারবেন। ড্রাগন, হ্যাঁ সব জায়গাতে ডিগা ড্রাগন ড্রাগন ফল সহ বিভিন্ন ফলে বা সবজিতে আপনারা দেবেন হচ্ছে এক কেজি করে, আর ইসে দেবেন হচ্ছে হাফ কেজি করে। এবং কারেন্ট পোকার জন্য আমাদের একটা ভালো প্রোডাক্ট আছে, এটার নাম হলো জিনোম। এটা কিন্তু অত্যন্ত কার্যকরী একটা পণ্য, কারেন্ট পোকার জন্য খুবই ভালো প্রোডাক্ট। আমরা যেহেতু আজকে বায়োলিড নিয়ে আলোচনা করছি, অন্য প্রোডাক্ট নিয়ে আলাপ আলোচনা না করি। তো আপনারা আজকে কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে আপনারা এখানে এসেছেন, আমি আপনাদের আন্তরিকভাবে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক কষ্ট করে আপনারা এসে এখানে সময় দিয়েছেন, মাঠ দিবসকে সাফল্যমণ্ডিত করেছেন। আমি আশা করি যে এই কোম্পানিটা আমরা সকলে মিলে হাতে হাত রেখে এলাকার উন্নয়নের স্বার্থে আমরা এটা এগিয়ে নিয়ে যাব। আপনারা কি বলেন সকলে? ইনশাল্লাহ। তো যে প্রোডাক্ট নিয়ে মাঠ দিবস করলাম, সকলে একবার একটু নাম বলি, কি নাম বলেন তো? বায়োলিড। আর আমরা যে কোম্পানির তরফ থেকে এসেছি এই কোম্পানির নাম কি? পিআইএল। মনে থাকবে না? আপনারা কিন্তু রাস্তাতে গেলে অনেক সময় পিআইএল এর লোগো কি করা আছে, বিভিন্ন পিলারে বিভিন্ন জায়গাতে কিন্তু লেখা আছে যে পিআইএল। তা আমরা চেষ্টা করতেছি এটাকে ব্র্যান্ডিং ডেভেলপ করার জন্য। কোম্পানির এখন হেড অফিস ঢাকা উত্তরাতে। আপনারা যারা ঢাকায় যান কাজে গরজে, দাওয়াত থাকলো সবার আন্তরিকভাবে, কারণ আমাদের এলাকার প্রতিষ্ঠান, আপনারা চলে যাবেন। প্যাকেটের গায়ে যে মোবাইল নাম্বার দিয়ে আছে, আমাদের প্রত্যেকটা প্যাকেটের গায়ে আমরা মোবাইল নাম্বার দিয়ে দিছি। মোবাইল নাম্বার দিয়ে ফোন দেবেন, আমি কৃষক অমুক, ঢাকায় এসেছি অমুক জায়গায়, আপনাদের অফিসে আসতে চাই, দাওয়াত থাকলো ইনশাল্লাহ। চা খাওয়ার না খাওয়া দাওয়ার দাওয়াত থাকলো, ঠিক আছে? অনেকে বলে না চা খাওয়ার দাওয়াত থাকলো, নো, আমার এলাকার কৃষকরা যাবে ঢাকায়, আমাদের এয়ারপোর্টের পাশেই, মানে এয়ারপোর্টের পাশেই উত্তরা, উত্তরা বারো নম্বর সেক্টরের সোনারগাঁ জনপদ রোডে আমাদের পাঁচ নম্বর বাড়ি হলো আমাদের অফিস। আপনারা ঢাকায় যদি কোনো কাজে গরজে যান ইনশাল্লাহ পরিদর্শন করে এসেন, আমরা খুশি হব। না ঢাকায় আপনারা যদি আসেন, এলাকার মানুষ হিসেবে, এলাকার ভাই হিসেবে দাওয়াত থাকলো।
অবশ্যই দাওয়াত থাকলো, অবশ্যই দাওয়াত থাকলো। ঢাকায় গেলে মনে করে অনেকের আছে, অনেকের ভাই ভাগার বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে অনেক সময় বিদেশ যায় না, উঠাই দিয়ে আসতে যান, ঘুরে আসলেন, অসুবিধা কি আছে? অসুবিধা আছে নাকি কোনো? পাশেই যেহেতু, ওইখান থেকে মনে করেন বিশ তিরিশ টাকা রিক্সা ভাড়া নেবে, আপনি এয়ারপোর্ট থেকে আমাদের ওখানে যেতে বিশ তিরিশ টাকা রিক্সা ভাড়া নেবে। আসেন ইনশাল্লাহ, দাওয়াত থাকলো, আপনারা আসবেন, আমরা খুশি হব। ওইখানে আমরা বসি, আমি বসি, আমাদের এই যে সাইমন বসে, ওখানে আমাদের অফিসে অনেকেই আছে। তো আপনাদের দাওয়াত থাকলো, আপনারা আসবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার আমি আমার এই কথার দ্বারা যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।